আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসের শুভেচ্ছা নিন। রমজান মাস অনেক পবিত্র মাস। এই মাসে আমাদের আল কোরআন নাজিল হয়েছিল। আমি আশা করি এই রমজানের পবিত্রতা আমরা সবাই রক্ষা করে চলব। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? রমজান মাস ত্যাগের মাস, ধৈর্যের মাস। এই মাস আল্লাহর, এই মাসের ফলাফল শুধু আল্লাহই দেবেন, এটা ওনারই একমাত্র অধিকার। আমরা যে যেখানেই থাকি না কেন রমজানের পবিত্রতা রক্ষা করে চলি যেন। আমি আশা করি পবিত্র রমজান উপলক্ষে আমরা সবাই আল্লাহর ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকব। খারাপ কোনো কাজে আমরা জড়িত থাকব না, কারো ক্ষতি করার চেষ্টা করব না। যদি কেউ কারো ক্ষতি করে সে তার বিচার আল্লাহই করবে, অবশ্যই তার বিচার অবশ্যই হবে। রমজান ত্যাগের মাস, মহিমার মাস। এই রমজানে সব পুরো রহমত আল্লাহ নাজিল করেন পৃথিবীতে। যে যেমন কাজ করবে তার তেমনই ফল ভোগ করতে পারবে। এক টাকায় সত্তর টাকার সওয়াব। কাজেই আপনারা এই রমজানের পবিত্রতা রক্ষা করে চলবেন আমি আশা করি। আরেকটি কথা না বললেই নয়, আমরা এই দেশে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছি, সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছি, এটা কিন্তু ঠিক না। এই দেশ টিকে থাকলে আমরা টিকে থাকব, দেশের মানুষ টিকে থাকলে, শান্তিতে থাকলে আমরা শান্তিতে থাকব। যে সরকার আসে সে সরকারকে সুযোগ দেওয়া দরকার দেশের উন্নতি করার জন্য, উন্নয়ন করার জন্য। এই দেশের হাজার হাজার ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে, আমরা এখন যে অবস্থায় আছি সেই অবস্থার জন্য না, বন্দি জীবন থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য আমরা আমরা কিন্তু আপনারা যা শুরু করেছেন জনগণ, রাজনৈতিক দলগুলো, শুধু নির্বাচন নির্বাচন, এই জনগণ তো আপনার এই সাধারণ ছেলেমেয়েরা রক্ত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আপনার শুধু নির্বাচনের জন্য না, শান্তি শৃঙ্খলাভাবে থাকার জন্য, বসবাস করার জন্য।
একটা শয়তানের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আমরা শয়তানের হাত থেকে রক্ষা পেল, এখনও পুরোদমে রক্ষা পাইনি। তার হাতগুলো এখনও বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, ওদেরকে সরাইতে হবে, সংস্কার করতে হবে, তারপরে ওই শয়তানের বিচার করতে হবে। আগে বিচার, তারপরে সংস্কার পাশাপাশি, তারপরে নির্বাচন। না হলে আমরা জনগণ কিন্তু এখনও মাঠে আছি। আমরা কিন্তু এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি, চব্বিশের যুদ্ধে আমরা এখনও ঘরে ঢুকিনি। কাজে সবার কাছে অনুরোধ, যে যে দলই করেন না কেন তাতে আমাদের কিছু আসবে না। যে দলই আওয়ামী লীগ এবং ভারতের নাম নিবে তাকেই আমরা ঘরে ঢুকিয়ে দেবো আবার এই গত সরকারের মতো। সবাই মিলে দেশের চিন্তা করুন, দেশের শান্তি শৃঙ্খলা কীভাবে ফিরে আসতে পারে, কীভাবে সুন্দরভাবে নির্বাচন করতে পারে। সংস্কার করার পরে নির্বাচন, এর আগে কোনো নির্বাচন নয়। আপনি যে দলই করুন, আমিও করছি দল, লাভ নেই। শুধু নির্বাচন করে ক্ষমতায় যাবেন আর লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খাবেন, এই সুযোগ আর জনগণ দেবে না। কাজে সবাইকে বলছি, দেশের প্রতি আপনারা দেশকে ভালোবাসুন। দেশ টিকলে আমি আপনি ঝগড়া করতে পারবো, আদারওয়াইজ not. আর এখন যে যুব সমাজ জেগেছে তাদেরকে আপনারা দমায় রাখতে পারবেন না। ওই বুড়ি দিয়ে আর দেশের মানুষকে আর দমায় রাখতে পারবেন না। মানুষ এখন সবই বুঝে, কে কী করে, কোথায় কার সাথে হাত রাখে। আওয়ামী লীগকে শেষ করছে বামপন্থী সংগঠনগুলো, এখন বিএনপিকেও শেষ করতেছে এই বাম বামপন্থী সংগঠনগুলো। আমরা এর প্রতিকার চাই। আমরা এখনও রাস্তায় আছি। যে যদলই করেন দেশের প্রতি ভালোবাসা ভালোবাসা দেন, দেশকে টিকে রাখার চেষ্টা করেন। আমরা এই দেশকে কোনো কোনো দেশের আন্ডারে থাকতে দেবো না। আমরা আমরা স্বাধীন দেশ, স্বাধীনভাবে থাকবো ইনশাল্লাহ। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, দেশকে সুন্দর রাখুন এবং দেশের এই সরকারকে সংস্কার করার জন্য আপনারা সবাই সহযোগিতা করুন। না হলে কিন্তু দেশের জনগণ আবার রুখে দাঁড়াবে। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।